হ্যাঁ, আজকে আমরা দেখাবো হচ্ছে এইচএসসি দুই হাজার ছাব্বিশ আমাদের কিছু কোশ্চেন নিয়ে আসি পরিসংখ্যানের।
সবাই এই কথা বল, আগামীকাল সবাই দুই দশমিক এক, দুই দশমিক তিন করে দুই দশমিক এক, দুই দশমিক তিন করে সৃজনশীল
এই কোশ্চেনগুলা যদি আমরা সলভ করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমরা জানো যে এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল থাকবে, আর দুইটা সৃজনশীলই তোমরা দিতে পারবা, আর দুইটা সৃজনশীল থেকে বিশ মার্ক।
যে যে না পারবে তার অবস্থা খারাপ হবে। দুই দশমিক এক, দুই দশমিক তিন যে যে না পারবেন অবস্থা খারাপ আছে।
তাই এখানে আমি বেশ কিছু কোশ্চেন রাখছি, এই কোশ্চেনগুলো যদি আমরা বুঝে বুঝে সলভ করতে পারি, ঠিক আছে, এই কোশ্চেনগুলো যদি বুঝে বুঝে সলভ করতে পারি ইনশাআল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ মার্ক কমন পড়বে এখানে, ঠিক আছে।
গ নাম্বার কি বলছে? গ নাম্বার বলছে আয়তাকার বাগানটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। কি বলছে? আয়তাকার বাগানটির প্রস্থ থেকে দৈর্ঘ্য কত?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিশ মার্ক যদি কমন পড়বে আমাদের এই কোশ্চেনগুলো করলে ইনশাআল্লাহ, এই কোশ্চেনগুলোর বাইরে একটা কোশ্চেনও তোমার করা লাগবে না।
দশ মিটার বেশি। বড়কে দৈর্ঘ্য বর্ণনা করতে বলা হয়। আর আয়তাকার যদি কোনো কথা বলে আমরা কি লাগবে?
তো এই কোশ্চেনগুলো আমরা একটু ভালোভাবে সলভ করবো।
তার দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে।
তো ফার্স্ট অফ অল আমাদের এই টাইপের দুইটা উদ্দীপক দেওয়া আছে এরকম, রাইট?
আয়তাকার যে কোনো কথা বলুক, আয়তাকারের বর্গক্ষেত্র বের করতে বলুক, আয়তাকারের ক্ষেত্রফল বের করতে বলুক, আয়তাকার কথাটা আসলে কি লাগবে?
এটা হচ্ছে দুই নাম্বার উদ্দীপক। তো আমরা দুইটা উদ্দীপক দিচ্ছি এই কারণেই যেখান থেকে আমরা এগুলা
দৈর্ঘ্য লাগবে আর প্রস্থ লাগবে। আমার এখানে দৈর্ঘ্য প্রস্থ, এখানে ছোটকে দৈর্ঘ্য প্রস্থ
প্র্যাকটিসের জন্য, একটা উদ্দীপক দিয়ে কাজ করলে হবে, দুইটা উদ্দীপক দিচ্ছি প্র্যাকটিসের জন্য, যাতে করে আমরা অনুশীলন করলে এটা ভালোভাবে আয়ত্ত করতে পারি।
এখানে দৈর্ঘ্য ছোট না প্রস্থ ছোট? যে ছোট তার তার আগে লিখতে হয়।
ওকে, আচ্ছা, তাহলে ফার্স্ট অফ অল প্রথম নাম্বার যে কোশ্চেন বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে, এটা এক নম্বর কোশ্চেন।
মনে করি প্রস্থ সমান সমান এক্স মিটার, বুঝতে পারছেন? যে ছোট তার আগে লিখতে হয়, কার আগে লিখতে হয়? যে মানে ছোট তাকে আগে লিখতে হয়।
যে কি নম্বর কোশ্চেন? ক নম্বর কোশ্চেন, প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো।
তাহলে ওটার দৈর্ঘ্য কত হবে?
তো এই উপাত্ত থেকে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে।
প্লাস টেন মিটার, কারণ কি দৈর্ঘ্য প্রস্থ থেকে দশ মিটার বেশি, বেশি বললে যোগ করা লাগে।
তো ক্রমযোজিত গণসংখ্যা সারণীর জন্য আমাদের তিনটা কলাম বাদে ঘরটাতে কাটতে হয়, তো আমরা সেটা শুরু করি।
এই
ক নাম্বার
কথা বলিস না।
যে লিখতে হবে যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করি, ঠিক আছে, যে ক্রমযোজিত
দৈর্ঘ্য দশ মিটার বেশি, দশ মিটার বেশি, বেশি লেখা যোগ করে দিচ্ছি। এখন আমরা কি জানি? আর পরিসীমা দেওয়া আছে, আর কি দেওয়া আছে? পরিসীমা।
ক্রমযোজিত গণসংখ্যা
তাহলে এখানে কোন সূত্র লাগবে আমাদের?
এটা করে না স্যার।
পরিসীমা সূত্র লাগবে। আর যদি বর্গক্ষেত্র দেওয়া থাকতো তাহলে কোন সূত্র দেওয়া লাগতো? আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র লাগতো, বর্গ যদি দেওয়া থাকতো তাহলে লাগতো ক্ষেত্রফলের সূত্র।
সারণী তৈরি করি,
আর এখানে পরিসীমা দেওয়া আছে তো পরিসীমা
ভালো করে লও,
স্যার এক নাম্বারটা
সূত্র লাগবে। তা আমরা কি জানি?
এক নাম্বারই করতেছি।
এটা করতেছে স্যার।
আমরা জানি
এটা না করতে এই যে কোন
পরিসীমা সমান কি?
ক নাম্বার, ঠিক আছে, উদ্দীপক দুই দিয়ে কাজ করতেছি আমরা, উদ্দীপক দুই দিয়ে, ঠিক আছে।
দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক না?
তো ক্রমযোজিত গণসংখ্যা সারণী যে ঘরটা করতে হবে আমাদের, তাকায় দেখো দুইটা ঘর কিন্তু আমাদের দেওয়া আছে। একটা হচ্ছে প্রাপ্ত নম্বরের শ্রেণী, মানে যাকে আমরা বলে থাকি শ্রেণী ব্যক্তি, আরেকটা হচ্ছে গণসংখ্যা।
সমান সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা জানি। তাহলে এখানে আমার কি আছে? দৈর্ঘ্য কত আছে? X plus টেন, আর প্রস্থ কত আছে?
এটার সাথে আরেকটা ঘর আমাদের অ্যাটাচ করতে হবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা।
টোয়েন্টি। তাহলে আমার কত হবে? Two into two x plus
ওকে, সো এই যে আমরা ঘরগুলো করতেছি, ওকে,
তাহলে এই যে টু এক্স প্লাস টেন, এটা হচ্ছে কি আমার অ্যান্সার হয়ে গেল।
কয়টা ঘর একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়
এখানে গুণ করলে কত হবে? Four x plus twenty, four x plus two দিয়ে এটার গুণ করছি ফোর এক্স হচ্ছে, টু দিয়ে আবার এটার গুণ করছি টোয়েন্টি হয়েছে। এই হচ্ছে আমার পরিসীমা। আমরা পরিসীমা বাইর করতে পারছি। পরিসীমা বাইর করার পর আমরা কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই পরিসীমাটা ফোর এক্স প্লাস টোয়েন্টি সমান সমান কত?
সাত। ওকে, তো প্রথম যে ঘরটা হবে সেটা হবে আমাদের শ্রেণী ব্যক্তি, এরপরটা গণসংখ্যা, তারপর।
এই একশো। এই যে পরিসীমা পরিসীমা সমান সমান, এই পরিসীমা এই যে
তারপরটা ক্রমযোজিত গণসংখ্যা, তারপর হবে কি ক্রমযোজিত গণসংখ্যা।
সাড়ে দেন।
ইনশাআল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এই শীটটা যদি আমরা শেষ করতে পারি। ওকে, কথা ক্লিয়ার? তো এই শীটটা আমরা ইনশাআল্লাহ যে ক্লাস করে সাথে সাথে রেকর্ডেড ক্লাস তোমাদের দিয়ে দিব, তোমরা বারো বাসায় বারবার প্র্যাকটিস করতে পারবে। ওকে, সো তো দেখো প্রথম যে দিতেছে প্রাপ্ত নম্বরের কি দেওয়া আছে শ্রেণী, তার মানে কি প্রাপ্ত নম্বরের শ্রেণী।
ফোর এক্স সমান সমান কত? এইটটি, বা এক্স সমান সমান কত? Eighty by four. সুতরাং এক্স সমান সমান কত? টোয়েন্টি। আমার প্রশ্ন বাইরে হয়ে গেছে, বাইরে হয়েছে কি আমার?
ওকে, এরপরে আছে কি গণসংখ্যা।
ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এখন আমার চাইছে দৈর্ঘ্য স্যার,
এরপর কি দেওয়া হবে আমাদের, কি হবে ক্রমযোজিত গণসংখ্যা।
গণ
কই রাখো নাই? ক্রমযোজিত গণসংখ্যা,
টোয়েন্টি প্লাস টেন সমান সমান ফোরটি। এই হচ্ছে কি আমার অঙ্ক, বুঝতে পারছেন?
ক্রমযোজিত গণসংখ্যা। তো এখান থেকে আমাদের কোনগুলো লিখতে হবে, এই যে শ্রেণী ব্যাপ্তিগুলো দিছে এগুলো আমরা কি করব এখানটা লিখে দিব। ফার্স্টে কত আছে তিরিশ থেকে চৌত্রিশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, আর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, আর পঞ্চান্ন থেকে কত ফিফটি নাইন। গণসংখ্যাগুলো আমরা দিয়ে দিই। গণসংখ্যাগুলো কি আছে পাঁচ, নয়, বারো, আট, চার, দুই। এখন ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে করব, ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে করব দেখো একটু দেখো যে এ প্রথম পাঁচ আছে না, পাঁচ লিখবো এখানে, প্রথম পাঁচ আছে পাঁচ লিখবো, এই কণাকণি যোগ করব। কি করব বলো, কণাকণি যোগ করব। তাহলে পাঁচের সাথে নয় কি করব যোগ, তাহলে পাঁচের সাথে নয় যোগ করলে কত হয় বলো চোদ্দ। ওকে, এরপরে চোদ্দোর সাথে কত যোগ করবো, চোদ্দোর সাথে কত যোগ করবো বলো,
কি করছে?
যে চোদ্দ যোগ কত বারো, যোগ করলে কত হয় বলো ছাব্বিশ।
ছাব্বিশ।
কত হয় ছাব্বিশ। ছাব্বিশ সাথে কত যোগ করব আট, যোগ করলে হয় চৌত্রিশ। চৌত্রিশ সাথে কত যোগ করব চার, হয় কত আটত্রিশ। আটত্রিশ সাথে কত যোগ করব দুই, হয় কত চল্লিশ। এই আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। ওকে,
আছে?
হ্যাঁ আমরা এখন পরবর্তী কোশ্চেনে যাব। সো পরবর্তী কোশ্চেন হচ্ছে আমাদের খ নাম্বার। তাকায় দেখো খ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে, যে খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। কি নির্ণয় করো স্যার? প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। সো এই প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করার জন্য তোমার ফার্স্টে যে সূত্রের শীটটা দিয়ে সূত্রের শীটটার দিকে তাকাও তোমরা, যে শীটের ভিতরে আমাদের সুন্দর করে দেওয়া আছে প্রচুরক নির্ণয় সূত্র কি কি, রাইট? সো প্রচুরক নির্ণয় সূত্রটা তোমাদের আগে জানতে হবে স্যার, ঠিক আছে? তো প্রচুরক নির্ণয় সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে প্রচুরক সমান সমান এল প্লাস কি বলো, L plus F one by F one plus F two into হইছে এইচ।
L
এই সূত্রটা তোমার জানতে হবে আগে, হ্যাঁ?
এগুলো পারি স্যার।
তো এই সূত্রের ভিতরে এই এলটা কেটা সেটা তোমার একটু অ্যানালাইসিস করতে হবে। এরপর অ্যানালাইসিস করতে হবে এইচটা কেটা সেটা তোমার একটু অ্যানালাইসিস করতে হবে। দেন তোমাকে অ্যানালাইসিস করতে হবে এফ ওয়ানটা কেটা। কথা ক্লিয়ার? সো আমাদের এল হইছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হইছে এল। তার মানে ফার্স্ট অফ অল আমরা এক নম্বর কাজ হচ্ছে প্রচুরক শ্রেণীটা বের করা, তাই ঠিক আছে? এখন দেখো যে আমরা কিভাবে প্রচুরক শ্রেণীটা বের করি, ওকে? যত প্রচুরক আছে আমরা একই সিস্টেমে কি করব, সমাধান করব, ওকে? তাই আমরা লিখি যে খ নাম্বার, যে দেখো তো সবচেয়ে বড় গণসংখ্যা কোথায় আছে, বারো। তার মানে লেখো প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে প্রদত্ত উপাত্ত গুলোর মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গণসংখ্যা আছে কত বলো? বারো। সবচেয়ে বেশি গণসংখ্যা আছে কত?
বারো।
বারো। যা কোন শ্রেণীতে অবস্থিত বলো তো? যা চল্লিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
যা চল্লিশ থেকে চুয়াল্লিশ, এমনি লিখি, যা চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণীতে অবস্থিত অবস্থিত। সুতরাং প্রচুরক শ্রেণী হবে, প্রচুরক শ্রেণী কত বলো? চল্লিশ থেকে চুয়াল্লিশ। এখন দেখো আমরা মানগুলা কিভাবে নির্ণয় করি। এই কথাটা তোমার একটু লিখতে হবে কষ্ট করে, ওকে? এই কথাটা কি করতে হবে, একটু কষ্ট করে লিখতে হবে যে সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে আছে সেটা লিখবো, আর ওইটা সোজা এর উপরে যেটা আছে না, এই যে এটা হচ্ছে কি আমাদের প্রচুরক শ্রেণী, ওকে? এখন আমাদের এলটাকে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন মানে ছোটটা, ছোটটা, ঠিক আছে? তো প্রচুরক শ্রেণী কোনটা? এটা হবে, ঠিক না? তাহলে এল কোনটা হবে বলো?
চল্লিশ।
চল্লিশ। তাহলে আমরা লিখবো যে এল সমান চল্লিশ, কথা ক্লিয়ার? এরপর আমরা কি লাগবো বলো তো? F one, F one লিখবো।
F one.
এই যে আমরা এরকম করে দেখো কত শর্টকাট জিনিস দেখাই, বলো তো গণসংখ্যা কোনটা বলো? এটা হচ্ছে গণসংখ্যা, সবচেয়ে বেশি গণসংখ্যা।
বারো।
ঠিক আছে? তাহলে এফ ওয়ান হইছে যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে ওর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ দিতে হয়। এত কথা মনে না রাখে শর্টকাট হিসাব। এফ ওয়ান পামু বারো থেকে ওর পিছনেরটা, বারো থেকে ওর পিছনেরটা বিয়োগ দিলে পাম এফ ওয়ান, আর বারো থেকে ওর ডান পাশেরটা বিয়োগ দিলে পাম এফ টু। কথা ক্লিয়ার? সর্বোচ্চ গণসংখ্যা যেটা আছে, ঠিক আছে, ওইটা থেকে কি বলছি, সর্বোচ্চ গণসংখ্যা যেটা আছে ওইটা থেকে তার বাম পাশেরটা বিয়োগ দিলে পাম কি এফ ওয়ান, তার ডান পাশেরটা বিয়োগ দিলে পাম এফ টু। কথা ক্লিয়ার স্যার? তো সর্বোচ্চ গণসংখ্যা কত আছে? বারো, তার বাম পাশেরটা বিয়োগ দিলে কি পাম এফ ওয়ান। তো এই যে এফ ওয়ান কি হবে বলো তো? তাহলে বারো মাইনাস কত হবে বলো? নয়, সমান কত হয় বলো? বারো থেকে নয় বিয়োগ দিলে কত হয়? তিন হয়। ওকে, আর এফ টু কি হবে বলো?
বারো থেকে আট বিয়োগ
আট মাইনাস বারো মাইনাস কত হবে? আট, কত হয় বলো? চার।
চার।
আর এইচ তো সবাই জানো, এইচ কি ব্যবধান, এইচ কি ব্যবধান।
ব্যবধান
তোমরাই বলো তিরিশ থেকে চৌত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ কত ব্যবধান আছে?
পাঁচ।
পাঁচ। এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, দেখছো পাঁচ। ওকে, তাহলে এইচ হচ্ছে কি বলো? পাঁচ।
আরে আমি
এখন আমরা প্রচুরক নির্ণয় সূত্রটা লিখবো। কথা ক্লিয়ার? এই যে যতটুকু করালাম, কার কোথায় কোশ্চেন বলো আমারে।
স্যার, আমার আরেকবার একটু বুঝাই দেন প্রথম থেকে।
একেবারে কম।
আমি লিখতেছি পারি না।
মন রাখতে যাবে। আচ্ছা, তা দেখো আমাদের যে প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের ফার্স্ট অফ অল এই কথাটুকু লিখতে হবে যে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে কোথায়? এই যে বারো আছে, বারো, যা এত শ্রেণীতে, এই দেখো এই যে চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী, ঠিক আছে, এত শ্রেণীতে কি বলো
দশ পাইছেন একজন না?
অবস্থিত
অবস্থিত। ওকে, এরপর আমরা লিখব সুতরাং প্রচুরক শ্রেণী হবে কোনটা? তাহলে এটা। এরপর আমাদের এল কেডা, এল হইছে এই ছোটটা, ঠিক আছে, আর এফ ওয়ান কি পাবো? এই যে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে না, এটা থেকে তার পিছনেরটা বিয়োগ দিলে, বাম পাশেরটা বিয়োগ দিলে পাম এফ ওয়ান, আর গণসংখ্যা থেকে ডান পাশেরটা বিয়োগ দিলে পাম কি বলো F two.
বাম পাশেরটা ডান পাশেরটা এফ টু।
আর এইচ কি বলো ব্যবধান, এইচ কি বলো ব্যবধান, ঠিক আছে।
ব্যবধান ব্যবধান
তো আমি এইচ ব্যবধান দেখো তিরিশ থেকে চৌত্রিশ ব্যবধান কত আছে? পাঁচ, আমি পাঁচ নামাইছি। এখন আমরা প্রচুরক সূত্রটা লিখবো। ওকে, কি লিখবো সূত্র? তোমরা নিচে নিচে লিখবা প্রচুরক সমান, প্রচুরক সমান L plus F one by F one plus কি বলো এফ টু ইন্টু কি বলো এইচ। এই যে সূত্রটা আমাদের। ওকে, এখন মান বসাবো আমরা। দেখো ভ্যালুগুলো কিভাবে বসাই। এই যে বসাইতেছি এল, এল এর মান কত বলো?
চল্লিশ।
চল্লিশ। এই যে বসাইলাম চল্লিশ প্লাসে প্লাস। এখন কারে বসাবো বলো? F one.
F one three
F one কত বলো? এই যে থ্রি, এফ ওয়ান বসাবো কত বলো? থ্রি বাই এই এফ ওয়ান কত? থ্রি প্লাস এফ টু কত বলো?
four
four. তো এফ টু বসাবো কত বলো? ফোর ইন্টু কত বলো? এইচ, এইচ কত বলো?
five
ফাইভ, ফাইভ তো কি ব্যবধান, সো এই যে পাঁচ। ওকে, এখন যা সমাধান করবো, এই চল্লিশের চল্লিশ প্লাস তিন দিয়া পাঁচে গুণ করলে তিন পাঁচা পনেরো, আর নিচে তিন আর চার যোগ করলে হয় সাত।
সাত হচ্ছে রুবাবা,
ওকে, আচ্ছা এরপর আমরা ভাগ করে দেবো, পনেরোর সাথে সাত ভাগ করলে কত হয় বলো?
খাদিজা তুই পরীক্ষা দিছিলি?
যে পনেরো ভাগ কত বলো? সাত ভাগ করলে কত হয়? Two point one four. দেখো এই চল্লিশের চল্লিশ প্লাস আর এই দুটা ভাগ করলে হয় টু পয়েন্ট ওয়ান ফোর, আর এই দুটো যোগ করবো, যোগ করলে হবে কত? বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ফোর। এই যে প্রচুরক শেষ, আমাদের প্রচুরক নির্ণয় শেষ। ওকে,
তাই বা আলিয়া কত পাইছো? দুই।
তো আমাদের যে স্পেশাল যে ব্যাচ আছে, এই ব্যাচে আমরা খুব একটা শর্টকাট টেকনিকে শিখবো, ঠিক আছে? আমরা একেবারে অল্প শিখে যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে সেইভাবে আমরা আগাবো। কথা ক্লিয়ার? কোশ্চেনটা ক্লিয়ার? হ্যাঁ, আমরা চলে যাবো পরবর্তী কোশ্চেনে।
কোন শাখায় তাইবাও আছে, সিনহাও আছে।
তো দেখো পরবর্তী কোশ্চেন আমাদের কি আছে, যে গ নাম্বার। তো গ নাম্বার বলা হয়েছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। ওকে, কি পদ্ধতিতে? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো গ নাম্বার কোশ্চেনটা এখন আমরা সলভ করাবো যে এই উদ্দীপক থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করব। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য তোমার প্রথম সূত্রটা জানতে হবে, যে সূত্রটা হয়েছে যে গড় সমান কি বলো?
A plus plus summation F I U I by N into H
গড় সমান A plus summation F I U I by N into কি বলো? এইচ। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত নির্ণয় গড় নির্ণয় সূত্র। ওকে, কি সূত্র বলো? A plus summation F I U I by N into কি বলো?
সংক্ষিপ্ত I U I by N into H.
H. A into কি বলো? এন ইনটু কি বলো? সরি, ইনটু কি বলো? এইচ। যে A plus summation F I U I by N into H. So আমরা যে সূত্রটা শিখতেছি, যে সূত্রের ভিতরে লিখে দিয়েছি যে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করা, গড় নির্ণয়ের জন্য কয়টা ঘর কাটা লাগবে, দেখছো? পাঁচটা ঘর কাটা লাগবে, ঠিক আছে? কয়টা ঘর? পাঁচটা ঘর। আমাদের কিন্তু দুইটা ঘর দেওয়া আছে, রাইট? আর লাগবে কয়টা বলো? তিনটা লাগবে। কথা ক্লিয়ার? দুইটা কিন্তু আমাদের কি আছে বলো? দেওয়া আছে, আর তিনটা লাগবে। ওকে, তো আমরা আগে ঘর কাটি, আগে লিখি এখানে যে কত নাম্বার? গ নাম্বার, যে সংক্ষিপ্ত পদ্ধতিতে
সারণীর শ্রেণীভিত্তির মধ্যমান গণসংখ্যা ধাপ
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী তৈরি করা হলো। গড় নির্ণয় সারণী
আর বেতন
তৈরি করা
তৈরি করা হলো।
লেখে
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী তৈরি করা হলো। ওকে, তো পাঁচটা ঘর কাটতে হবে। আচ্ছা, তো পাঁচটা ঘর কাটি আমরা।
নাজরিন আইছেন, নুসরাত আহেন নাই, তাবাসসুম আইছেন, রুবাবা আইছেন, সাজিদ আইছেন,
এক দুই তিন চার, আর একটা বাড়বে, এই যে পাঁচ।
ইশরাত আইছেন, মালিহা আইছেন, সাইম আইছেন, আয়েশা আইছেন, নরিন আইছেন, তায়েব আইছেন,
ওকে, আচ্ছা, এখানে হবে প্রাপ্ত নম্বরের শ্রেণী,
মিম আইছেন। আচ্ছা ঠিক আছে।
প্রাপ্ত নম্বরের
মেহনাজ আইছেন, জুই আইছেন, ঈশা আইছেন, হামিদ আইছেন, আয়েশা আইছেন,
শ্রেণী। আচ্ছা, এরপর হবে কি বলো? গণসংখ্যা।
আইছেন হচ্ছে হাফসা,
গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে?
হামিদা।
গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়।
হয়।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এরপর হবে আমাদের শ্রেণী মধ্যমান।
স্যার পাঁচটা না? এমনি সাতটা, এমনি পাঁচটা।
এই সবাই খাতা কলম বাই করেন।
মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এরপর হবে ধাপ বিচ্যুতি।
Thank you sir.
ধাপ বি কি হবে বলো? চ্যুতি
ইউআই ইউআই না স্যার, ইউআই ধরতে হবে না,
বলো কিসে?
ব্রাকেট
ডাব্লিউ
হ্যাঁ,
ঠিক আছে, আগামীকাল এই বিশ টাকা দিতেছি,
ধাপ বিচ্যুতি হইছে ইউআই। ওকে, আর লাস্টেরটা হবে F I U I.
F I U I.
এই পাঁচটা ঘর আমাদের করতে হবে। ওকে, এরপর আমরা এইভাবে কয়টা তাক কাটবো দেখি কয়টা আছে।
টাকাটা দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা তো দেওয়া হয়েছে, আরো ছয়টা নাকি?
আগামীকাল যেহেতু বলছেন আগামীকাল, আজকে এই প্রশ্ন দিচ্ছি, প্রশ্নটা আজকে দিয়ে দিই।
তাহলে এই এক দুই তিন চার পাঁচ
হ্যাঁ অঙ্ক দেখেন, আমি করাই প্রশ্ন দেখেন,
ছয়। ওকে, তো প্রাপ্ত নম্বরের শ্রেণীগুলো লিখে দিই আমরা।
পরে করেন স্যার, আগে এটা দেখেন।
প্রাপ্ত নম্বরের শ্রেণী,
এই কথা কন নাই, এদিকে তাকান। এই যে গ নম্বর অঙ্কটা করা স্যার, এই যে আপনাদের গ নম্বর অঙ্কটা এই যে করা প্রশ্নের প্রশ্নটা দেখেন, প্রশ্ন বলতে
প্রাপ্ত নম্বরের শ্রেণী কি দেওয়া আছে বলো? তিরিশ থেকে
এই গ নম্বর অঙ্কটা দেখা, প্রশ্ন বাইর করেন, সাইন লাগবে, সাইন লাগবে,
চৌত্রিশ, তারপর দেওয়া আছে কত? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ,
এটা বাদ দিয়ে দে।
তারপর হয়েছে চল্লিশ থেকে
এটা কি এক্স এ মধ্যমানে কি এক্স এ?
চুয়াল্লিশ, আর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ।
স্যার ওইটা কি এক্স এ মধ্যমানে?
হ্যাঁ, মধ্যমান এক্স I.
X I.
আচ্ছা, পঞ্চাশ থেকে কত লিখলাম? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এরপর হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, আর পঞ্চান্ন থেকে
ব্র্যাকেট হইব স্যার, কিচ্ছু ব্র্যাকেট, এটা পুরোটা হলো ব্র্যাকেট,
উনষাট। এখন গণসংখ্যা তো আমাদের দিয়ে দিছে, দিয়ে দিছে না?
এটা পুরোটা ব্র্যাকেট হইব স্যার, আর কিচ্ছু না।
কত দিছে বলো? আমার সাথে সাথে যেতে হবে, পিছিয়ে পড়লে সমস্যা, আগে বললাম।
পড়াশোনা কি করো?
সো গণসংখ্যা কত দিছে? পাঁচ নয় পাঁচ নয় বারো আট চার দুই।
নয় বারো আট চার দুই
এখন মধ্যমান কিভাবে করে মধ্যমান, ঠিক আছে? শর্টকাট মানে সহজ নিয়ম। দেখো এই দুইটারে যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, যা পাবো এখানে লিখবো, এখানে লিখবো। আবার এই দুইটারে যোগ দিব, যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করে যা পাবো এখানে লিখবো, সেটা হচ্ছে কি বলো? শ্রেণী মধ্যমান। ওকে, তো আমরা দেই যে তিরিশ যোগ হচ্ছে কত বলো? চৌত্রিশ, ভাগ দিব কতটা বলো? দুই দিয়া ভাগ করলে আসে বত্রিশ।
দুই দিয়া
কত আসে বলো?
বত্রিশ,
বত্রিশ।
এই এইগুলো থেকে আপনাদেরকে
সেম ভাবে এই দুটার যদি যোগ দেই, দুই দিয়া যদি ভাগ করি তাহলে আসবে সাঁইত্রিশ। দেখো ব্যবধান কত করে বলো তো? পাঁচ না?
পাঁচ করে
তাহলে তুমি পাঁচ পাঁচ করে বাড়াইলে হয়ে যাবো এটা, ঠিক আছে বলো?
চল্লিশ দিয়ে দুই যোগ করলে তো বিয়াল্লিশ, এমনি দুই
বুঝেন এই কথা?
ও কি করলি? চল্লিশ
তো এটা থেকে পাঁচ পাঁচ করে বাড়াইলে হয়ে যায় আর কি ব্যবধানটা, ঠিক আছে? মানে মেন কিভাবে বের করে, যে এই দুইটা যোগ দিতে হয়, দুই দিয়ে ভাগ করে এখানে নামাইতে হয়,
তিন আর চৌত্রিশ হলো কেমনে? প্রথম যোগ দিব, তারপরে পাঁচের লগে
দুই দা
দুইটা বাদ দিয়া
দুই দিয়ে ভাগ।
প্রশ্ন দুই কথা হবে তো,
হ্যাঁ, এটা এটা যোগ করব, যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করব, হয়েছে?
তিরিশ দুইটা বাদ দিয়া
এটা এটা যোগ করব, দুই দিয়ে ভাগ করে নামাবো। এটা এটা যোগ করব, দুই দিয়ে ভাগ করলে কত হবে জানো? সাঁইত্রিশ আর পাঁচ যোগ করলে কত হয় বলো?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ আর পাঁচ যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশ আর পাঁচ যোগ করলে
বাউন্ন,
বাহান্ন,
বাউন্ন, বাউন্ন আর পাঁচ যোগ করলে সাতান্ন।
সাতান্ন,
তুমি বিশ্বাস হয় না, তুমি এই দুটো ভাগ করো, যে এই দুটার যোগ করো, যোগ করে দুই দিয়ে ভাগ করো, যে পঞ্চান্ন যোগ কত বলো?
উনষাট।
উনষাট, ভাগ করবো কত? দুই দিয়া, এই সাতান্ন আইছে। ওকে, ক্যালকুলেটর তুমি ভাগ করে দেখো। আচ্ছা, এখন ধাপ বিচ্যুতি কিভাবে বের করবো?
বড় সংখ্যা জিরো আইব
সবচেয়ে বড় সংখ্যা
ঠিক আছে, এটা সহজ নিয়মে বের করা যায়। তুমি যদি এখানে জিরো ধরো, এক দুই তিন চার পাঁচ লিখে দাও, it's enough. অন্যভাবে বের করা যায়, যেটা তোমরা শিখে আছো, সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে না, এটা সোজা
শূন্য,
জিরো
জিরো ধরবা, ঠিক আছে? সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে এটা সমান কি ধরবো বলো?
জিরো,
জিরো ধরবো। উপর দিকে যাব মাইনাস আকারে, নিচের দিকে আসবো কি প্লাস আকারে, এরকম আকারে যে minus one minus two, আর নিচের দিকে যাবো কি বলো তো?
plus minus one minus one two plus
one two.
Plus one plus two plus three, কিন্তু প্লাস দেওয়া লাগে না।
two plus না
ওকে, প্লাস দেওয়া লাগে না।
না,
কথা ক্লিয়ার স্যার?
স্যার, প্লাস দিয়ে লাইছি।
আচ্ছা,
দিতে সমস্যা
কথা ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো sir F I U I, F I K বলো? F I F I F I তো এইটা,
যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন।
গণসংখ্যা
রাইট? আর ইউআই কোনটা বলো? এটা।
ডাব্লিউ
করতে পারবেন।
তাহলে এই দুইটা কি করতে হবে বলো?
গুণ।
গুণ করতে হবে। তাহলে গুণ করি আমরা, দুই আর মাইনাস সরি পাঁচ আর মাইনাস দুই গুণ করলে হবে মাইনাস দশ।
মাইনাস দশ,
ওকে স্যার, এরপর কার সাথে কার গুণ বলো?
মাইনাস
নয়
নয়ের
নয়
মাইনাস ছয়
সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস নয়।
মাইনাস নয়, বারো, জিরো,
এরপর বারো দিয়া জিরো রে গুণ করলে কি হবে বলো? জিরো। দেন আট দিয়া সরি আট দিয়া ওয়ান কে গুণ করলে আট একে আট।
আটকে আট, আটকে আট,
বুঝে কিন্তু বিষয়টা?
গুণ টেন কেন বুঝবেন?
ওকে, এই চার দিয়া দুই রে গুণ করলে চার দোকানে আট, দুই দিয়া তিন রে গুণ করলে তিন দোকানে
বেশি মানে তো যোগ স্যার, বেশি মানে তো গুণ স্যার, বলেন। জানি না।
ছয়,
গুণ গুণ উল্লেখ থাকবে, গুণ যদি প্রকাশ করা থাকে, গুণ অথবা ভাগ যদি বলা থাকে তাহলে গুণের প্রকাশ করতে হবে।
ছয়। ওকে ক্লিয়ার? এখন এখানে একটা জিনিস লিখবো আমরা যে সামেশন, এটাকে বলা হয় সামেশন। কি বলা হয়?
কিন্তু যোগ বিয়োগ যদি আপনার গুণের প্রকাশ থাকে না, বেশি থাকে কম থাকে।
সামেশন, যে এফ I U I সমান সবগুলা যোগ করে নামাবো, সবগুলা যোগ করে নামাবো, যেভাবে যেভাবে ক্যালকুলেটর উঠাই দিব আমরা, সমান চাপ দিব, যা আসে ওইটাই F summation F I U I এর মান, সামেশন এফ I U I এর মান।
বেশি যদি কথাটা থাকে তাহলে আমি যোগ ব্যবহার করবো, কম যদি কথাটা থাকে তাহলে আমরা বিয়োগ ব্যবহার করবো। বেশি কম থাকলে যোগ বিয়োগ।
কে ক্যালকুলেটর আনছো? আচ্ছা, ক্যালকুলেটর নিয়ে আসতে হবে। ওকে, মাইনাস কত আছে বলো?
দশ, মাইনাস দশ,
দশ। তা মাইনাস দশ, দেন কত আছে?
মাইনাস নয়, নয়,
মাইনাস নয়। আচ্ছা, দেন কত?
জিরো,
জিরো বাদ, দেন কত আছে?
আট,
প্লাস আট, প্লাস আট, দেন কত আছে?
আট, আবার প্লাস আট, আট,
প্লাস আট, প্লাস
আট আট
আট। আচ্ছা, দেন কত আছে?
প্লাস প্লাস ছয়,
প্লাস ছয়
প্লাস ছয়, প্লাস ছয়।
এই তাড়াতাড়ি
আসে কত জানো? থ্রি আছে। কত আসে?
থ্রি,
থ্রি।
দেখেন স্যার, এই দুই দিয়ে আমি এটা গুণ করতে
এটা মান হচ্ছে কত বলো? থ্রি। আমি হিসাব করছি, তোমরা একটু হিসাব করে দেখো। হ্যাঁ, দশ আর নয় করলে উনিশ, উনিশ থেকে যদি আমি ষোলো বাদ দেই থাকে হচ্ছে তিন, সে তিন থেকে যদি আবার ছয় বিয়োগ করি, ছয় তিন বিয়োগ করে তিন হয়, ঠিক আছে।
দুই দিয়ে দশ গুণ করতে এটারই গুণ করা
আচ্ছা, আর এখানে এগুলা সবগুলা যোগ ফল হবে এন।
এই দশ বিশ
এন,
এন এর মানটা কত বলো?
তোরা অঙ্ক কি
চল্লিশ। তোমার এই যে কত করলা না পরবর্তী গণসংখ্যা চল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ বেটা অঙ্ক বুঝে নিয়ে
তারপর তাকাই দেখো স্যার, আমাদের সূত্রের দিকে একটু তাকাও, সব যোগ করবো, এগুলো সব যোগ করে নামাবো। ওকে, এটা হচ্ছে এন এর মান। ওকে, সব যোগ করে কি করবো? এন এর মান পাবো। ওকে, এরপর কার মান লাগবে বলো তো? এ লাগবে। তাকাই দেখো সূত্রের ভিতরে এ কে বলা হয় আনুমানিক গড়। আনুমানিক গড় কারে ধরবো? দেখো সর্বোচ্চ গণসংখ্যা যা ধরছিলাম না জিরো, ওইটা শুধু এটাকে আমরা ধরবো যে এ, এটা হচ্ছে কি এ শ্রেণী মধ্যমানটা।
হুম,
বিয়াল্লিশ।
ওকে, আচ্ছা, এরপর বাকি রইলো কে বলো? এইচ। কে বাকি রইলো? এইচ। এইচটা কে বলো?
ব্যবধান,
ব্যবধান। তাহলে ব্যবধান এখন আমরা গড় নির্ণয় সূত্রটা লিখি, এখানে দেখা যায়।
করার সময় করি আমি, এমন না যে এমন না যে মারার সময় জিহ্বা বাইর করি, এরকম না,
আচ্ছা, গড় সমান গড় সমান
A plus
ঠিক আছে?
A plus summation F I U I by হচ্ছে এন ইনটু হচ্ছে এইচ।
আব্দুল কেডা?
ওকে, মানগুলো আমরা একটু ডান পাশে লিখে দিই, দাগ দিয়া ডান পাশে লিখে দিই। বলো তো এর মান কত? এর মান হইছে বিয়াল্লিশ, ঠিক না?
বিয়াল্লিশ,
আর এন এর মান কত বলো? এন এর মান হইছে চল্লিশ, না লেখলো হয়। এরপর কার মান? এইচ, এইচ কত বলো?
পাঁচ।
পাঁচ,
পাঁচ। ওকে, আর সামেশন এখানে লেখাই আছে, আর লেখা দরকার নাই। ওকে, আচ্ছা, তা মানগুলো বসাই দিই স্যার। এ এর জায়গায় কত বসাবো বলো?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ, বুঝছো কিন্তু। সামেশন এফ I U এর মান কত বলো?
থ্রি,
থ্রি, আর এন এর মান কত?
চল্লিশ, ফাইভ,
চল্লিশ ইন্টু এইচ কত বলো? ফাইভ। এবার দেখো, বা বিয়াল্লিশ যোগ তিন দিয়া পাঁচ রে গুণ করলে তিন পাঁচ আর পনেরো, ভাগ কত বলো?
চল্লিশ,
চল্লিশ, ভাগ কত বলো? চল্লিশ। আচ্ছা, তাহলে তাকায় দেখো পনেরো ভাগ হয়েছে কত বলো?
চল্লিশ,
চল্লিশ, ভাগ করলে হয় zero point three seven five, zero point three seven five আসে, রাইট? তাহলে এই যে জিরো পয়েন্ট বিয়াল্লিশের বিয়াল্লিশ plus zero point three seven five, এই দুটো কি করবো বলো? যোগ। যোগটা আমি সামনে লিখি, ওকে, তোমরা নিচে নিচে করবা। যোগ করলে হবে বিয়াল্লিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। বলো কার কোথায় কোশ্চেন বলো?
নাই
আছে স্যার? হ্যাঁ বলো, সমস্যা নেই, বলো কি কোশ্চেন?
নিচে তো আবার একটু করে দেন।
হ্যাঁ, আমরা নিচেটুকু আবার একটু বুঝাই দিই। আমরা গড় নির্ণয় সূত্রটা লিখছি স্যার, ওকে? তাহলে দেখো, তাহলে এ এর মান কত বলো?
চল্লিশ বিয়াল্লিশ।
এর মান বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ বসাইছি, প্লাসে প্লাস, দেন এই summation F I U I, summation F I U I এর মান কত বলো?
তিন।
থ্রি, এই যে থ্রি বসাইছি, এই যে ভাগের ভাগ, এন এর মান কত বলো?
চল্লিশ।
এন এর মান কত বলো? চল্লিশ বসাইছি, গুণের গুণ এইচ, এইচ কে ব্যবধান, ব্যবধান মান কত বসাইছি বলো?
ফাইভ।
ফাইভ বসাইছি না? বসাইছি ফাইভ। আচ্ছা, এরপর তাকাই দেখো বিয়াল্লিশের বিয়াল্লিশ প্লাসের প্লাস তিন আর পাঁচ গুণ করলে কত হয়?
পনেরো।
পনেরো, নিচে কত আছে? চল্লিশ, পনেরো রে চল্লিশ দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট তিনশো পঁচাত্তর অর্থাৎ থ্রি সেভেন ফাইভ, এই দুটো যোগ করলে হবে এটা।
সিলেবাস যা, এটা বুঝলাম।
বলো এরপর কার কোথায় কোশ্চেন বলো? কোনো কোশ্চেন নাই?
এক্সট্রা এখানে কিছু আছে?
হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্যার, এটা স্টার চিহ্ন দিয়ে রাখো, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ কমন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসার পসিবিলিটি এটা, এটা আসবেই।
স্যার এই নিয়মে
এই খ নাম্বারটা দেখ, খ নাম্বারটা কিভাবে হয়েছে এই জন্য
ঠিক আছে? যে শিট দেওয়া হয়েছে স্যার, এই শিটের বাইরে থেকে ইনশাআল্লাহ কোশ্চেন আসার পসিবিলিটি নাই, zero point zero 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 one পার্সেন্টও আসার পসিবিলিটি নাই এই শিটের এই শিটের বাইরে থেকে।
খ নাম্বারটা কি বলছে? রনি কতগুলো আম নিয়েছিল তা নির্ণয় করো।
ওকে, সো তুমি শিটটা যদি বুঝে বুঝে করতে পারো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বিশ পাবা তো পাবাই।
আসলে এখানে এখানে কি বলছে? রনি যতগুলো আম নেয়, মনে করি
এখান থেকে আবার এক্সট্রা কিছু কোশ্চেন আসে না, সংক্ষিপ্ত প্রশ্ন আসে, এমসিকিউ আসে।
রনি
আমি এমসিকিউ শিটও তোমাদের ইনশাআল্লাহ দিয়ে দিব, এমসিকিউ শিটও দিয়ে দেবো একদম শর্টকাট টেকনিকে, এই যেগুলো কল ইনশাআল্লাহ তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে।
আম নেয়।
কথা ক্লিয়ার? সো পরবর্তী কোশ্চেনে চলে যাবো আমরা।